যাদবপুর তো চিরদিনই মহামাতীর আখড়া অমৃশদের আখড়া আর সব ওইখানে আপনার ধর্মের কুত্তা হয় যাদবপুর কম্পাসের ভিতরে না কোনো রাজনৈতিক অস্তিত্ব না কিছু কিছু পুরনো লোক আছেন যারা তাদের অস্তিত্ব টিকিয়ে রেখেছেন আর যারা নতুন ছেলে মেয়েরা যায় তাদের মাতাকে ওইখানে হিম করা হয় দিল্লিতে এরম চলেছিল আজ হিম্মত নেই কিছু করা সেই জন্য পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা যারা জলাঞ্জলি দিয়ে দিয়েছে পাঠিয়ে দিয়েছে তাদের কাছ থেকে আমরা না পরিবেশ পরিবর্তন করবে রাজ্য পুলিশ না সরকার এদের উপরে কারো ভরসা নেই বাড়ির ঝগড়া থেকে আরম্ভ করে রাজনৈতিক সমস্যা সবকিছু কোর্টে সমাধান হবে তাহলে সরকার কেউ নির্বাচিত করেছে কেন পুলিশের এফআইআর হয় মন্ত্রীর বিরুদ্ধে তখন পুলিশ সক্রিয় হয় কিন্তু ওই যে ঘটনা ঘটছে এই সরকারের হিম্মত নেই কেন ওখানে ঢুকিয়ে পুলিশ যারা এই ধরনের দেখুন কি হয়েছে না হয়েছে আমি তো ডাক্তার নেই এ ধরনের অনেক ঘটনা হয় অসুবিধা হলে সেখান থেকে দায়িত্ব থেকে সরে গিয়ে নিজেকে সুরক্ষিত করার জন্য করে থাকেন যদি অসুস্থ হয়ে থাকে একটা চিন্তার বিষয় আছে বেশি অসুস্থ হয়ে গেলে ইউনিভার্সিটি চলবে কি করে বা এটা চলতে দেওয়া হচ্ছে কেন পশ্চিম মেদিনীপুর